আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc higher math chapter 12 এর সিকিউ সলভ করার জন্য যে যে বেসিক টার্মগুলো জানা দরকার তারই ধারাবাহিকতায় আজকে আমরা 3 নম্বর পর্ব কন্টিনিউ করব। আজকের পর্বে আমরা হট তিনটা টপিক সিলেক্ট করেছি। প্রথমেই আছে প্রসঙ্গ বিন্দু, তারপরে অবস্থান ভেক্টর, তারপরে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর। মনে করো আমার কাছে একটা বিন্দু আছে, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম হচ্ছে ও, এবং অন্য আরেকটা বিন্দু আছে যার নাম দিয়ে দিলাম হচ্ছে এ। এখন এই ও বিন্দুটাকে যদি আমি রেফারেন্স ধরি, রেফারেন্স অথবা সাপেক্ষ যেটাই বলো না কেন, এই ও বিন্দুটাকে রেফারেন্স অথবা সাপেক্ষ ধরে আমি যদি জানতে চাই যে এই বিন্দুটা কোথায় আছে, এর জন্য কোনো পিএইচডি ডিগ্রি দরকার নাই। যে এই বিন্দুর অবস্থানটা পাওয়ার জন্য আমি যেই কাজটা করব সেটা কি, যে ও বিন্দু থেকে আমি ডিরেক্ট একটা পথ ধরে এ বিন্দুতে যাব, তাহলে আমি এ বিন্দুর অবস্থানটা কোথায় সেটা পেয়ে যাব। এখন আমি একটা কাজ করলাম, এর মাথায় একটা ডিরেকশন দিয়ে দিলাম। তাহলে অবশ্যই আমি বলতে পারি এখানে যেটা পাইলাম, এই যে ও থেকে এ পর্যন্ত, এই ও এ হচ্ছে একটা ভেক্টর, ও এ হচ্ছে একটা ভেক্টর, এবং এই ভেক্টরের স্টার্টিং পয়েন্ট বা অরিজিন অথবা মূল বিন্দু যেটাই বলো না কেন সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। আমি আগের পর্বে বলেছিলাম যে ভেক্টরের কাজই হচ্ছে সে কোনো একটা জায়গা থেকে সৃষ্টি হবে, সৃষ্টি হয়ে কোনো একটা ডিরেকশনে যেতে থাকবে। তার মানে ও এখান থেকে সৃষ্টি হয়ে কোন ডিরেকশনে যাচ্ছে, ও এই ডিরেকশনে যাচ্ছে। এই যে উৎপত্তি স্থানটা বা উৎপত্তি যে বিন্দুটা, এটাকে আসলে আমরা বলি অরিজিন বা মূল বিন্দু অথবা প্রসঙ্গ বিন্দু। অনেক নাম আছে, প্রসঙ্গ বিন্দু, মূল বিন্দু, সবই আসলে একই কথা, প্রসঙ্গ বিন্দু। অথবা এটাকে আরেকটু ভালোভাবে বলতে পারো TAIL, tail, অথবা যেটাকে আমরা বলি লেজ। এখন আসো, আর এই যে যেটা পেয়েছি আমরা, যে তীর চিহ্ন যেটা, এটাকে বলতে পারো মাথা, যেটাকে ইংলিশে আমরা বলি হেড। আশা করি আমরা প্রসঙ্গ বিন্দু জিনিসটাকে সেটা বুঝতে পেরেছি। যাই হোক, আমরা প্রসঙ্গ বিন্দু যদি বুঝতে পারি তাহলে এখন আছে আমাদের অবস্থান ভেক্টরটা। দেখো, আমরা যদি এখন এ বিন্দুর অবস্থান ভেক্টরটা পেতে চাই, এ বিন্দুর অবস্থান ভেক্টরটা পাওয়ার জন্য আমরা যেই কাজ করেছিলাম, ও থেকে স্টার্ট করে এ বিন্দুতে আসছিলাম, তারপর আমরা এখানে একটা ভেক্টর পেয়েছিলাম, যে ভেক্টরটা ছিল ও এ ভেক্টর। অ্যাকচুয়ালি আমরা এই ও এ ভেক্টরটাকেই বলবো এই এ বিন্দুর অবস্থান ভেক্টর। এখন সিমিলারলি ভাবে মনে করো এখানে একটা বি বিন্দু আছে, আমার এই প্রসঙ্গ বিন্দুটা, এটাকে আমি ফিক্স রাখলাম, এটাকে চেঞ্জ করলাম না। এই বিন্দুর রেফারেন্সেই এখন আমি বি বিন্দুর অবস্থানটা জানতে চাই। তাহলে একটা সোজা হিসাব যে ও থেকে একদম সোজা চলে যাব কোথায়, বি বিন্দুতে। এখন এখানে আমি একটা ডিরেকশন দিয়ে দিলাম, এবং যদি আমি একটা ডিরেকশন দিয়ে দিই তাহলে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা ওভি ভেক্টর। এখন আমি এই ওয়ে ভেক্টরটাকে কিছু একটা দ্বারা ডিফাইন করতে চাই। ধরে নাও আমি ওই ভেক্টরটাকে একটা স্মল লেটার এ দ্বারা ডিফাইন করলাম, নিচে ভেক্টর সাইন দিয়ে দিবে অথবা উপরে, এটা তোমার ব্যাপার। এবং একেও কিছু একটা দ্বারা ডিফাইন করতে চাই, আমি একটা স্মল লেটার বি দ্বারা ডিফাইন করলাম। এখন এখানে একটা পার্টিকুলার জায়গায় আমি ফলো করতে বলবো। দেখো, যে বিন্দুটার অবস্থান ভেক্টর চেয়েছিলাম ওর অবস্থান ভেক্টরটাকে তারই ছোট হাতের অক্ষর দ্বারা আমরা প্রকাশ করেছি। আবার বি বিন্দুর অবস্থান ভেক্টর জানতে চেয়েছিলাম, তারই ছোট হাতের অক্ষর দ্বারা আমরা এটাকে এক্সপ্রেস করেছি বা প্রকাশ করেছি। সুতরাং আমার ডিটেলস না বুঝলেও হবে, এতটুকু মাথায় রাখলেই চলবে। যদি আমাকে বলে দেওয়া হয় যে এ বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে, তুমি ধাম করে বলে দিবা যে এ ভেক্টরটার অবস্থান ভেক্টরটা হবে স্মল লেটার এ। যদি বলা হয় বি ভেক্টরটার অবস্থান ভেক্টর কি, তুমি বলে দিবা স্মল লেটার বি। যদি এরকম একটা সি ভেক্টর দিয়ে বলে এর অবস্থান ভেক্টর কি, ধাম করে বলে দিবা স্মল লেটার সি। প্রসঙ্গ বিন্দু যেখানে মন চায় সেখানে হতে পারে। যেমন এই হোয়াইট বোর্ডের উপরে আমি প্রসঙ্গ বিন্দুটা চাইলে এখানে চিন্তা করতে পারি, চাইলে এখানে চিন্তা করতে পারি, হোয়াটএভার, যেখানে মন চায় সেখানে চিন্তা করতে পারি। আশা করি এই ব্যাপারটা আমরা বুঝাতে পেরেছি। এখন এটা থেকে একটা টার্মোলজি বের করে নিয়ে আসার জন্য আমি একটা কাজ করব। সেই কাজটা হচ্ছে এ থেকে বি পর্যন্ত একটু কানেক্ট করে দিব, এই বিন্দুটা একটু কানেক্ট করে দিব, তারপর এইখানে আমরা একটা ডিরেকশন চিহ্ন দিব। এখন একটু ভালো করে তাকাই দেখো, ওই ভেক্টরটার দিকে ও থেকে এতে আসলাম, তারপর আবার এ থেকে বিতে গেলাম, কারণ তাদের ডিরেকশনটা এখানে আছে তীর চিহ্নটা আর এখানে আছে তীর চিহ্নটা। তাহলে আমি বলতে পারি যে ও থেকে এ পর্যন্ত এটা একটা কন্টিনিউয়াস পথ, এ থেকে বি পর্যন্ত এটাও একটা কন্টিনিউয়াস পথ। অথবা এইভাবে বলতে পারি যে এই দুইটা ভেক্টর একই ক্রমে সূচিত। কোন দুইটা ভেক্টর একই ক্রমে সূচিত? ওয়ে ভেক্টর এবং হচ্ছে এবি ভেক্টর, এই দুইটা ভেক্টর কিন্তু একই ক্রমে সূচিত। বাট এই ভেক্টরটাও যদি একই ক্রমে সূচিত হইতো তাহলে কিন্তু এই ভেক্টরের ডিরেকশনটা এইভাবে থাকার কথা ছিল।
তখন আমরা বলতাম এই টোটাল যে পথটা আছে এটা একটা কন্টিনিউয়াস পথ, বাট না, এই ভেক্টরের ডিরেকশনটা হচ্ছে ও থেকে বি এর দিকে। তাহলে আমরা এই ভেক্টরটাকে, ওভি ভেক্টরটাকে বলতে পারি বিপরীত ক্রমে সূচিত। আমরা যখন ভেক্টরের যোগ বিয়োগ পড়িয়েছিলাম সেখানে বলেছিলাম যে একই ক্রমে সূচিত দুইটা ভেক্টরের যোগফল হবে বিপরীত ক্রমে সূচিত যে কোনো একটা ভেক্টরের সমান। It means একই ক্রমে সূচিত ওএ ভেক্টর এবং এভি ভেক্টর এই দুটো যদি যোগ করি, আমি দেখব বিপরীত ক্রমে যে সূচিত যে ভেক্টরটা আছে সেই ভেক্টরটা কে আছে এখানে ওবি। তাহলে এই ওভি ভেক্টরটা হবে এই দুইটা ভেক্টরের যোগফল। এখন আমরা এখানে একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে এখান থেকে একটু এভি ভেক্টরের মানটা বের করে নিয়ে আসবো। তাহলে এভি ভেক্টরটাকে বামে রাখলাম, ইকুয়াল এখানে লিখতে পারি ওভি ভেক্টর, আর এটা হচ্ছে প্লাস ওয়ে, এটা এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস ওয়ে। এখন দেখো তো ওভি ভেক্টরটাকে কিছু একটা ধরে নিয়েছিলাম বি, মাইনাস ওয়ে ভেক্টরটাকে কিছু একটা ধরে নিয়েছিলাম এ। ফাইনালি এখান থেকে একটা টার্মোলজি আমরা বের করে নিয়ে আসছি যে এভি ভেক্টরটাকে লেখা যায় বি মাইনাস হচ্ছে এ। এটাকে আমরা একটু বক্স করে ফেললাম। এখন আমি একটু ভালো করে নোটিস করতে বলবো। দেখো যেখানে এই যে বি ভেক্টরটার শেষে ছিল ক্যাপিটাল বি, বাট এখানে আসছে প্রথম, মানে এখানে ক্যাপিটাল বি তারই স্মল যে লেটারটা আছে সেটা এখানে আসছে, আর এখানে প্রথমে ছিল এ ক্যাপিটাল এ, বাট এ চলে গেছে শেষে, কিন্তু তার স্মল লেটার। এখন এটা দ্বারা আমরা একটা সারমর্ম নিতে পারি যে তোমার কাছে যদি এরকম একটা পিকিউ ভেক্টর থাকে, শেষে যে আছে তার স্মল লেটারটা প্রথমে লিখবা, মাইনাস দিয়ে প্রথমে যেটা আছে তার স্মল লেটারটা শেষে লিখবা। মনে করো তোমার কাছে এরকম এম এন একটা ভেক্টর আছে, দেখবা শেষে কে আছে তার স্মল লেটারটা প্রথমে লিখবা, আর প্রথমে যে আছে মাইনাস দিয়ে তার স্মল লেটারটা লিখবা। এটা ম্যাথমেটিক্স করার সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজে লাগবে। আশা করি এই ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এখন আমাদের এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক একটু বোঝা লাগবে, তাহলে এটা একটু মুছে ফেললাম। ধরে নাও আমি এবার একটা প্রসঙ্গ বিন্দু এখানে ধরলাম, যে আমার এবার প্রসঙ্গ বিন্দুটা হচ্ছে এই বিন্দুটা, এবং এটা নাম দিলাম হচ্ছে ও বিন্দু। আর এখানে একটা বিন্দু, এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এবং এখানে একটা বিন্দু, এটা নাম দিলাম হচ্ছে বি বিন্দু। তাহলে ও বিন্দু থেকে যদি এ বিন্দুর অবস্থান ভেক্টর বের করতে চাই, আমাদের কাজ হচ্ছে ও থেকে ডিরেক্ট আমরা চলে যাব হচ্ছে এতে, আর বি বিন্দুর যদি অবস্থান ভেক্টর চাই চলে যাব একদম বিতে। এখন আমরা যদি এখানে একটা ডিরেকশন দিয়ে দিই তাহলে এটা হবে ও একটা ভেক্টর এবং ও ভি একটা ভেক্টর।
এখন ও বিন্দুর রেফারেন্সে বা ও বিন্দুর সাপেক্ষে এই এ বিন্দুর অবস্থান ভেক্টর হবে স্মল লেটার এ, বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে স্মল লেটার বি। এখন আমি একটা কাজ করলাম, এখানে মিড আর একটা পয়েন্ট নিলাম, মনে করো এম। তাহলে এই ও বিন্দুর রেফারেন্সে এম বিন্দুর অবস্থান ভেক্টর হবে স্মল লেটার এম। এখন এই বিন্দুটা আর এই যে বি বিন্দুটা আমি কানেক্ট করে দিলাম, কানেক্ট করে দেওয়ার ফলে আমি এইখানে মিড পয়েন্টে আর একটা বিন্দু পাইলাম। যদি তোমার কাছে এমন একটা ঘটনা ঘটে, আমি এই ভেক্টরটা একটু মুছে ফেললাম, এটা বোঝার সুবিধার্থে এটা মুছে ফেললাম, তাহলে আমি কি দেখতেছি যে এখানে প্রসঙ্গ বিন্দু নিয়ে তোমার মাথা ঘামানোর দরকার নাই, এই প্রসঙ্গ বিন্দু যেখানে মন চায় সেখানে থাকুক। আর এটার আমরা অবস্থান ভেক্টরটাকে পেয়েছিলাম স্মল লেটার এম। এখন তোমাকে যদি এরকম একটা কেস থাকে তোমার কাছে যে দুইটা প্রান্ত বিন্দু আছে, তার মাঝখানে একটা বিন্দু আছে, এখন তোমাকে বলা হলো এই বিন্দুটার অবস্থান ভেক্টর বের করো। যে দুইটা প্রান্ত বিন্দু আছে তার অবস্থান ভেক্টর তোমার জানা আছে, এই বিন্দুর অবস্থান ভেক্টর জানো এ, এই বিন্দুর অবস্থান ভেক্টর জানো বি। এখন এই মিড পয়েন্টের অবস্থান ভেক্টর তোমাকে বের করতে বলা হলো। তখন তোমার কাজ হচ্ছে তুমি খুঁজবা যে শেষ প্রান্তে, I mean প্রান্ত বিন্দুতে যে দুইটা অবস্থান ভেক্টর থাকবে ওই অবস্থান ভেক্টরের যে যোগফলটা পাওয়া তাকে দুই ধারা ভাগ করবা। এটাই হচ্ছে এই মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর বের করার কৌশল। আবার বলছি, যদি তোমার কাছে এরকম দুইটা প্রান্ত বিন্দু থাকে, তার মাঝখানে অন্য আরেকটা বিন্দু থাকে, এখন বলা হয় যে এই বিন্দুটার অবস্থান ভেক্টর বের করো, তোমার কাজ হচ্ছে প্রান্ত বিন্দুতে যে দুইটা বিন্দু থাকবে তার যে অবস্থান ভেক্টরটা আছে তার যোগফলকে দুই ধারা ভাগ করবা। এটাই হচ্ছে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর বের করার কৌশল। আমরা যতগুলো বেসিক টার্ম ছিল ওই বেসিক টার্মগুলো নিয়ে ডিসকাস করেছি, আর নতুন করে কোনো বেসিক টার্ম আমরা ডিসকাস করব না। নেক্সট পর্ব থেকে আমরা এক এক ধরে বোর্ড যে কোশ্চেনগুলো সেগুলো সলভ করব। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। Thank you, আল্লাহ হাফেজ।